ক্যান্সার পালাবে তেজপাতার তেজে, উপকার মিলবে সুগার থেকে, হার্টের থেকে। খাওয়ার নিয়ম জেনে রাখুন। দুপুরে মাংস খেতে বসে যে পাতাটা আপনি টুক করে ফেলে দিচ্ছেন, সেই পাতা যে আপনার শরীরে কত উপকার করে তা কি জানা আছে? তেজপাতার তেজের কথা শুনলে আপনি রীতিমতো বাকরুদ্ধ হয়ে যাবেন। তাই অবশ্যই আজ থেকেই আপনার ডায়েটে রাখা শুরু করুন তেজপাতা। আগে চটপট জেনে নিন এই তেজপাতা রয়েছে কি কি গুণাগুণ। এই তেজপাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেমন এবিসি, রাইবোফ্লাভিন। এছাড়া তেজপাতার মধ্যে রয়েছে আয়রন, কপার, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম। তেজপাতা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কয়েকটি তেজপাতা গরম জলে সিদ্ধ করুন, এরপর ঠান্ডা অবস্থায় সেই জল দিয়ে চুল ধুয়ে নিন। কয়েকদিনের মধ্যেই আপনার চুলে আসবে নমনীয়তা, চুল পড়া কমবে, সেই সঙ্গে চুলের পুষ্টি বাড়বে।
এছাড়া তেজপাতা বেটে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথার তালুতে লাগিয়ে তিরিশ মিনিট রেখে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিলে চুলে নানা রকম সমস্যা দূর হয়ে যায়। আপনি যদি ডায়াবেটিস রোগী হয়ে থাকেন তবে অবশ্যই তেজপাতা পোড়ার ঘ্রাণ নিন, এতে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি পাবে শরীরে।
দিনে
দিনে অন্তত দুইবার তেজপাতা গ্রহণ করলে রক্তে শর্করার পরিমাণ কমে, কারণ তেজপাতায় থাকা গুরুত্বপূর্ণ উপাদান শরীরে ইনসুলিনের মাত্রা বাড়ায়। যারা টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন তাদের জন্য তেজপাতা খুবই উপকারী। চার পাঁচটি তেজপাতা গরম জলে সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিন।
একটি।
পরিষ্কার কাপড় সেই জলে ভিজিয়ে বুকে এবং পিঠে ভালো করে মুছুন। যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে তা খুব সহজে নির্মূল হবে। এই তেজপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হৃদযন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। এছাড়া তেজপাতায় রয়েছে এমন এক অবাধ্য উপাদান যা ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। তাই অবশ্যই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন তেজপাতা, যা তেজ আপনাকে সুস্থ রাখবে।